আসসালামু আলাইকুম। Urmi kitchen Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমার আজকের নতুন ভিডিও। আশা করছি যে যেখান থেকে বসে আমার এই আজকের নতুন ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন, আলহামদুলিল্লাহ। আমি তো আজ দুই চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি, যেহেতু অফ ক্যামেরায় আমি অনেক কাজ সেরে নেব, যার কারণে আমি এখন দুই চুলায় রান্নাটা বসিয়ে দিয়েছি যেন রান্নাটা তাড়াতাড়ি হয়ে যায়। তাই আমি এখন ভাতের জালটা ধরিয়ে দিচ্ছি, চালটা ধুয়ে দিয়েছি, আর পাশের চুলায় আমি ডালটা ধুয়ে দিয়েছি। ডাল রান্না করব, ভাত রান্না করব আর পুঁটি মাছ ভুনা করে নেব। এই হচ্ছে আমার সকালের নাস্তার আয়োজন। তো এখন আমি পাটখড়িতে জালটা মানে আগুনটা ধরিয়ে দিচ্ছি। চুলার পাটা লেপ দেব দেব করে আর দেওয়া হচ্ছে না, সময়ই পাচ্ছি না, কারণ সকালবেলায় যেহেতু অনেক কাজ থাকে, আপনারা তো জানেন। তো প্রায়ই তো আপনাদের সঙ্গে শেয়ার করি, কবুতরের খামারে যেতে হয়, গরুর খামার, বিল্ডিংয়ে লাইট বন্ধ করা, হাঁস মুরগি ছেড়ে দেওয়া, মানে বিভিন্ন ধরনের কাজকর্ম না থাকে, এগুলো করতে করতে একটু সময় লেগে যায়, যার কারণে রান্নাবান্নার সময় চলে আসে, যে সময়টা হয়ে যায় আর কি। তো রান্নাটা শুরু করে দেই, আর মানে লেপ দেবো দেবো করে দেওয়া হয় না। আবার ভাবি যে রান্না শেষে তারপরে লেপ দিয়ে নেব, কিন্তু আবার যে গরুর খাবারটা জাল করতে হয় সেটা করতে গিয়ে অনেকটাই সময় লেগে যায়। তারপরে তো চুলার উপরে রাখ রেখে দিতে হয়, কারণ রাখলে ওই খাবারটা সেদ্ধ হয়ে যায়, ফুটে আর কি এই চুলার আগুনে, যেহেতু মাটির চুলায় তো রান্না হয়। তো খড়িগুলো যখন পুড়ে একদম ই হয়ে যায়, মানে কয়লা হয়ে যায়, তখন কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আগুনটা থাকে, সেই আগুনে কিন্তু হয়ে যাবে, তাই রেখে দেই। আর গতকালকে যে পাতাগুলো এনেছি সেই পাতা দিয়েই কিন্তু এখন আমি এখানে রেখেছি, সেটা দিয়েই জালটা ধরিয়ে দিচ্ছি। মানে পাতা দিয়ে রান্না করতে ভালোই লাগে। আর এখন তো পাতার সিজন চলে এসেছে, এখন তো গাছ থেকে পাতা পড়ে যাবে, তো সেখান থেকেই এখন আমরা ঝাড়ু দিয়ে তারপরে গুছিয়ে এনে রান্নার কাজে ব্যবহার করতে পারবো। তো রান্না বান্না করতে করতেই দেখুন ধান ভাঙানো মেশিন চলে এসেছে। তো আমার তো সেদ্ধ ধান নেই, ভাবির সেদ্ধ ধান আছে, আলা ধান আছে, তো আমারও আলা ধান আছে। তো আমি ছাদ থেকে নামিয়ে নিয়ে এসেছি, রোদে তো শুকিয়ে গেছে, যেটাকে আতপ চাল বলে। তো সেটাই এখন আমি ভাঙিয়ে নিচ্ছি, আর ভাবিও ভাঙিয়ে নেবে। এখন ধান ভাঙানো মেশিন না একদম সকালবেলায় চলে এসেছে। বলেন তো রান্না চুলায় ওই দিকটাই সামলাবো না এই দিকটাই সামলাবো, তো চুলায় তো রান্না হচ্ছে, আর এদিক থেকে ধান ভাঙানো মেশিনে ধানটাও ভাঙিয়ে নিচ্ছি। প্রতিদিনের মতো আমার সকল প্রিয় আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি এবং রিকোয়েস্ট করে নিচ্ছি, ভিডিও শুরুতে যারা লাইক দিতে ভুলে গেছেন প্লিজ ছোটো করে একটা লাইক দিয়ে দিবেন। আর আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি, আমার আজকের ভিডিওটির কোনো অংশ ভালো লেগে গেলে সাবস্ক্রাইব করে পাশে থাকার বেল আইকনের অল অপশনটি প্রেস করে আমার পাশেই থেকে যাবেন। সকালবেলায় তো প্রচুর শীত পড়ে, রাতের বেলায়ও খুব শীত লাগে। তো সকালবেলায় আজ আমি সোয়েটার পরেছি, তা না হলে না মানে কাজ করতে গেলে অসুবিধে হয়ে যায়। তাই আর কি সোয়েটার পরেই আমি আজ কাজে নেমে পড়েছি। গ্রামের বাড়ির শীত তো সবার আগেই পড়ে, তো শহর এলাকায় থেকে কিন্তু গ্রামে প্রচুর শীত লাগে, তো শীত পড়ে সেভাবেই, সবার আগেই শীত আসে। তো আমাদের গ্রামে ভালোই শীত পড়েছে, তো অন্যান্য এলাকায় কেমন শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জানি যে এখন সব জায়গায় কম বেশি শীত পড়েছে। এরপর তো ধান ভাঙানো তো হয়ে গেছে, আমি তো আমার কুড়াগুলো নিয়ে নিচ্ছি, একটা বস্তার মধ্যে করে রেখে দেব, তারপরে ঘরে ড্রামের মধ্যে রেখে দেব। এই কুড়াগুলো না আমি গরুকে খাওয়াতে পারবো, আবার চাইলে হাঁসগুলোকে খাওয়াতে পারবো। যদিও হাঁসগুলোকে খাওয়ানো হয় না, কারণ যেই ভাত থেকে যায় সেগুলোই হাঁসকে দিয়ে দিলে পেট ভরে যায়, তাই আর কুড়া দিয়ে মাখিয়ে দেওয়া লাগে না। ভাবির ধান এই যে ভাঙানো হচ্ছে, আমি এখন ঢেলে দিচ্ছি বস্তার মধ্যে। তারপরে তো চলে আসলাম রান্নাঘরে। এখানে আমি ডালটা নামিয়ে তারপরে বাগারটা দিয়ে দিচ্ছি। ভাত হয়ে গেছে, ঠিকা দিয়ে দিয়েছি। এখানে এই যে ফোড়নটা মানে হয়ে গেছে, এখন আমি ডালটা দিয়ে দিচ্ছি। জলপাই আর ধনেপাতা দিয়ে ডাল রান্না করে নিলাম। আর জলপাইয়ের ডালটা কিন্তু খুব ভালো লাগে, তাই আমি আজকেও ডাল রান্না করলাম জলপাই দিয়ে। এরপর তো ডাল নামিয়ে এখন আমি পুঁটি মাছগুলো ভেজে নেব। পুঁটি মাছ তো লবণ হলুদ মাখিয়ে রেখেছি। তারপরে এখন আমি এক এক করে এই যে মাছগুলো ভেজে নেব। তারপরে মশলা বেটে রেখেছি, সেটা দিয়ে একটু মশলা করে ভুনা করে নেব। সকালের নাস্তায় আমাদের এটা দিয়েই চলে যাবে। এরই ফাঁকে তো আবার ভাবিদের ধান ভাঙিয়েছে, কিছু চাল আমি কুলায় ঝেড়ে দিয়েছি রান্না করার জন্য। শ্রাবণী ছিল না বাড়িতে, ভাবি খুব অসুস্থ ছিল, পরে ফোন করে শ্রাবণীকে আসতে বলেছিলাম, তাই ও চলে এসেছে। পরে দেখি মাছ কিনে নিয়ে এসেছে, সে মাছ কেটে ধুয়ে দিয়েছি। মাছের পেট থেকে আবার অনেক ডিম বের হয়েছে, সেটা দিয়ে ভাজি করে দিয়েছি। আর এরপর তো নিজের ঘরেও তো কত কাজ আছে, তো অফ ক্যামেরায় কাজগুলো করে নিয়েছি। আর আর এখন সকালে নাস্তা খাওয়ার পর দেখুন রোদ উঠে গেছে, উঠানটাকে একটু ঝাড়ু দিয়ে নিচ্ছি, তা না হলে দেখতে খুব খারাপ দেখা যাচ্ছিল। ঝাড়ু দিয়ে নিচ্ছি, কিন্তু কোমরে এত ব্যথা বেড়ে গেছে, আমার অনেক কষ্ট হয়ে যাচ্ছিল আর কি। সংসারে কাজ কিন্তু কম থাকে না, একটা সংসারে প্রচুর কাজ থাকে, কখনো কাজগুলো দেখা যায়, কখনো কিন্তু কোনো কাজ চোখেই দেখা যায় না। অনেক কাজ কাজ করে শেষ করি, আবার কোথা থেকে যেন কাজ আর একটা এসে বলে আমাকে একটু গুছিয়ে দাও, তো কাজটাকে আবার করে নিতে হয়। কি যে একটা অবস্থা, সংসার মানেই কাজকর্ম, তাই না? রান্নাবান্না, কাজ বাজ, তারপরে ছেলে মেয়েদের আবার একটু যত্ন করতে হবে, তাদের আবার টাইম মতো খাবার দিতে হবে। সব দিক থেকেই তো একটা গৃহিণীকে সামলিয়ে নিতে হয় সব কিছু।
এরপর তো সারাদিনের অনেক কাজ বাজ কমপ্লিট করে নিয়েছি। তারপরে তো বিকেলবেলায় দেখুন মুরগিগুলো ছাদে চলে গেছে একদম উড়ে উড়ে, আবার নিচে নেমে আসছে। আমি আমাকে দেখে ভেবেছে যে ওদেরকে এখন খেতে দেব। আর হাঁসগুলো তো চলে এসেছে, এখন আমি হাঁসগুলোকে তোলার ব্যবস্থা করছি। রাজা হাঁস এখনও আসেনি, নদীর পাড়েই আছে। মানে সারাদিনে যে কতগুলো কাজ করি এগুলো যদি দেখাতে যাই তাহলে তো ভিডিও অনেক বড় হয়ে যেত। তো অনেক কাজ যেগুলো চোখে দেখা যায় না সেই কাজগুলোই করে নিতে হয়। তো একটা কাজ শেষ না হতে আরেকটা শুরু হয়ে যায়। বিকেলে তো অনেক কাজ, সকাল বিকেলে কাজ শেষ নেই। দুপুরে বা বাদ দেবো কেন, দুপুরেও তো কত কাজ থাকে, রান্নাবান্নার ঝামেলা থাকে। তো এখন বিকেলবেলায় এই যে গরুর খাবারটা তো গরম করেছি, আর এখন একটু নেড়ে চেড়ে তারপরে একটু ওলট পালট করছিলাম। আর এখন আমি খড় কেটে তারপরে গরুকে খেতে দেব মিক্সড করে। তো এখন আমি ওকে একটু আদর করে নিচ্ছি, আর এই গড়াটাও পরিষ্কার করে নেব। ওকে যখন এসে আমি আদর করি ও গলাটা একদম মাথাটা উপরের দিকে মানে উঁচু করে ফেলে, মানে ওকে আদর করো, ওর হ্যাঁ গলাটা একটু চুলকিয়ে দাও, তাই করছিলাম। অনেক সময় নিয়েই ওকে একটু আদর করছিলাম। তো ওর এই মানে জায়গাটা পরিষ্কার করে নেব, খাবারের জায়গাটা পরিষ্কার করে নেব, তারপরে খড় কেটে তারপরে আমি ওর খাবারটা দিয়ে পানি দিয়ে মিক্সড করে তো ওকে খেতে দেব, আর ও এটাই খেয়ে নেবে। ও একদম খেয়ে মানে রেস্ট করে নেবে। ওর জায়গাটা আমি সবসময় যেন শুকনো রাখার চেষ্টা করি, যেন যেহেতু প্রেগনেন্ট, যার কারণে ওর শুতে যেন কোনো কষ্ট না হয়, শীতের সময় ঠান্ডা যেন না লাগে, যার কারণে ওর জায়গাটা আমি শুকনো রাখার চেষ্টা করি। আর এখন আমি ওকে তো খেতে দেবো, তো খড়টাকে ছোটো ছোটো করে কেটে নিচ্ছিলাম। খড় কেটে তারপরে ওর খাবারটা একসঙ্গে মিশিয়ে দেব, তাই এখন খড় কেটে নিচ্ছি। রাজাহাঁস যেহেতু আসেনি বাড়িতে, তো রাজাহাঁসকেও আনতে যেতে হবে, যেহেতু ভাবি অসুস্থ তিনি তো আর যেতে পারবে না, তাই শশীকে নিয়ে আবার আনতে যেতে হবে। এদিকে গরুর খাবারটা রেডি করতে হবে, তাই সব কিছু একসঙ্গে কমপ্লিট করে নিচ্ছি বাড়ির ঝামেলাটা, তারপরে যাব হাঁস আনার জন্যে। এখন আমি ওকে খেতে দিয়েছি, সব কিছু একসঙ্গে মিক্সড করে তারপরে খেতে দিয়েছি, আর ও এখন ওর খাবারটা খেয়ে নিচ্ছে। আর জায়গাগুলো পরিষ্কার করে নিয়েছি, পানি দিয়ে ধুইনি কারণ ধোয়া লাগেনি, তো জায়গাটা শুকনো থাকলে ও আবার ঘুমাতে পারবে। তো এখন আবার হাঁস মুরগিগুলোকে ধরতে হবে। তো আমি শ্রাবণী যেহেতু এসেছে তো ওদের ঘরেই যাচ্ছি, ঐশী আর শ্রাবণী ওদের ঘরে। তো শ্রাবণীকেই ডাকতে যাচ্ছি যে হাঁসগুলোকে যেন একটু ধরে দেয় আমার সাথে সাথে, ওদের হাঁস ওরা ধরে নেবে। আর জাহেদার দুটো তো আমি আবার ওভাবে ভালো করে চিনি না, যেহেতু একরকমের হাঁস, তো আমারগুলো যেহেতু ভাগ হয়ে যায়, তো একাই মানে ঘরে একটু দাঁড়ায় থাকলে আর কি ওরা এই ঘরে চলে যায় একা একা, কিন্তু জাহেদার হাঁস দুটো তো ধরে নিতে হয়, তাই ওকে ডাকতে এসেছি। এসে দেখি ওরা দুই বোন, মানে ঐশী আর শ্রাবণী মোবাইল দেখতেছে। তো বললাম তাড়াতাড়ি রাখো, আবার আজান দিয়ে দেবে, সন্ধ্যা লেগে গেছে। তারপর তো চলে আসলো ভাবিও আস্তে আস্তে করে শোয়া থেকে, যে এই পাশের রুমটায় এই যে এখানে আর কি ভাবি খাটে শুয়েছিল, তো উনি আবার উঠে বাহিরে গেছে। তারপরে তো ভাবিও বলল যে হাঁসগুলোকে ধরে তোলার জন্য। তা বললাম যে তুমি আবার শোয়া থেকে উঠলে কেন? তো উনি আবার জাহেদার হাঁস বা ভাবির হাঁস উনি তো চিনেই। তারপর শ্রাবণী আর আমি হাঁসগুলোকে এখন ধরতে যাচ্ছি। আর ভাবির গাছেও লাউ ধরেছে মাশাল্লাহ। এরপর তো আগে হাঁস ধরতে চলে আসলাম, শ্রাবণী আর আমি হাঁসগুলোকে ধরে দিয়ে তারপরে মুরগিগুলোকে ঘরে তুলে দিয়েছি। এরপর আমি আর শশী এখন যাচ্ছি নদীর পাড়ে হাঁস আনার জন্যে। প্রতিদিন এখন এই ঝামেলাটা করে, এই যে যে ডিমের মানে ডিম পাড়ার সময়টা হাঁসগুলো খুব বিরক্ত করে। শুধু আমাদের বাড়ির হাঁস না, আশেপাশে প্রতিবেশীদের হাঁসও কিন্তু আছে সঙ্গে, তো সবার হাঁসই কিন্তু এরকমটাই করছে এখন। ওরা যে একদম নদীর ওই যে মানে কি বলবো অনেক দূর পর্যন্ত চলে যায়, আর আসতে চায় না। তারপরে এসে নিয়ে যেতে হয়। দেখা যাচ্ছে যে ওরা অনেক দূরে যায়, যাওয়ার পরে এসে তারপরে আবার ঘাটেই থেকে যায়, বাড়ির পর্যন্ত আর যেতে পারে না, আবার আমাদের এসে নিয়ে যেতে হয়। তো দেখছি প্রতিবেশীরাও চলে এসেছে এখানে, বলছে হাঁস এখনও আসেনি, দেখাই যাচ্ছে না। তারপরে একটু দাঁড়িয়ে থেকে তারপরে এখন দেখছি যে হাঁস চলে এসেছে। তারপরে প্রতিবেশীদের হাঁস এখানে নেই, ওনাদের হাঁস এখনও আসেনি, শুধু আমাদের বাড়ির হাঁস দেখছি আর প্রতিবেশীর একটা হাঁস দেখছি। তো আমি যখন আয় আয় করে ডাকছিলাম তখন কিন্তু হাঁসগুলো এই যে দেখুন উঠে পড়েছে আমার গলার আওয়াজ পেয়ে। তো আমার হাঁসটা তো আগেই ছিল, এই যে প্রথম যে হাঁসটা দেখা যাচ্ছে সেই হাঁসটাই আমার। তো ওরা উঠতেই চাইছিল না, তাই আমি এখন নিচে নেমে একটা লাঠি ধরেছি, এখন ওদেরকে আমি তুলে নেওয়ার চেষ্টা করছি। সন্ধ্যার সময় নদীর পাড়টা দেখতে ভালোই লাগে, আমার কাছে তো খুব ভালো লাগে। যদিও এখন প্রতিদিনই আসতে হয়, আবার দুই একদিন আসতে হয় না, একাই চলে যায় বাড়িতে হাঁস। আর যখন যায় না তখন আবার এসে নিয়ে যেতে হয়, তখন নদীর পাড়টা দেখা হয়। আমার কাছে তো ভীষণ ভালো লাগে গ্রামের সন্ধ্যার সময় নদীর পাড়টা। আর এখন ওদেরকে আমি বাড়িতে নিয়ে যাচ্ছি। আর এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম।